মুহূর্তে পেয়ে গেলাম রাধা মিউজিক প্রো এর মালিক পুত্রকে। তো ওনার কাছ থেকে কিছু জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমত দাদার নাম কি, কেমন আছো?
শুভজিৎ জানা। ভালো আছি,
আর নতুন বক্স এসেছে, কেমন লাগছে?
ভালো লাগছে অবশ্যই।
ভালো লাগছে। আচ্ছা, বাজারে তো প্রায় সবার POP ব্যাস, তো POP ব্যাস ট্রেন্ডিংয়ে থাকা সত্ত্বেও হঠাৎ 4 মেগা বেসের দিকে কেন?
POP ব্যাস 2 বছর হতে যায়, POP ব্যাস ভালো ভালো বাজছে, কারণ অনেক রকম জায়গায় অনেক রকম মানে বক্স POP ব্যাস বেরোলো, মেগা বেস বেরোচ্ছে।
আচ্ছা
বি কেবিনের আমার সব থেকে ভালো লাগে, POP বেসটা বেরিয়েছে, ভালো লেগেছে।
আচ্ছা,
2 বছর হয়ে গেছে POP ব্যাস করলে আবার হয়তো নতুন যেরকম মেগা বেস বেরিয়েছে, এই আবার একটা রকম নিউ মডেল হয়তো বেরোলো, সেই জন্যেতে টুর মেগা যেরকম বেরিয়েছে সেরকম বলেছিলাম মানে বি ক্যাবিনেটকে আমাকে হচ্ছে যে ফোরের মেগা বেস করে দাও, বলতে হ্যাঁ আপডেট নিউ করে দাও।
হুম, মানে আপডেট। হ্যাঁ,
তখন কাকু মানে বিভূতিবাবু করে দিতে চায় না, ভাই এখন হবে না। তারপরে যে ওম মিউজিক যে হচ্ছে ওটা হচ্ছে যে আমার বাবার সাথে ভালো সম্পর্ক, ওম মিউজিক।
ও মিউজিক।
গৌতম দা।
হ্যাঁ, ওম মিউজিক আমার বাবার সাথে ভালো সম্পর্ক। এবার ওনাকে বলেছি, বলতে খুব রিকোয়েস্ট করে এবার মানে নতুন আপডেট জিনিস বলতে হয় ঠিক আছে তাহলে সাউথ 24 পরগনার মধ্যে তাহলে করে দেওয়া হবে।
হুম,
তখন গৌতম কাকু দায়িত্ব নিয়ে বি ক্যাবিনেটের সাথে যোগাযোগ করে করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, বি ক্যাবিনেটে তো প্রথম আমরা 2 মেগা বেস দেখতে পেয়েছিলাম, আবার 4, মানে এটা কি নতুন আপডেট?
এটা হচ্ছে যে নতুন আপডেট মানে দিয়েছে, একদম নতুন, একদম আপডেট।
24 পরগনায় প্রথমবার তোমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, 24 পরগনা প্রথম হচ্ছে যে আমি পেলাম।
আচ্ছা আচ্ছা।